ভাই এটা কয় হাত কয় হাত ভাই?
এটা চার হাত পাঁচ হাত, একদম সাতশো।
দাম কত? একদম সাতশো। এটা এটা কোন দেশি ভাই?
China, original China,
Original China. একটু কম টম হয় না ভাই?
পাইকারি রেট। এটা ছোট সাইজ, এটা এটা যেমন এমবস, এটা যেমন এমবস আছে প্লাস পাইপিং আছে। আবার এটা আছে হলো গিয়া কোনো প্লেন, এটা হলো একদম প্লেন।
এটার দাম কত?
এটা দাম, এটা একদম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর ভিডিও দেখে যদি কেউ আসে
ভিডিও দেখে আসলে তাহলে তো আসলে তো অবশ্যই খুশি হবো, তাহলে তো অবশ্যই খুশি হবো।
আর কম হবে না, যা বইলা দিছেন তাই।
পাইকারি পাইকারি, হ্যাঁ, রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস,
এটা কত রাখবেন এটা এখন?
সাতশো টাকা ভাইয়া।
এ হচ্ছে কালীবাজার, এ হচ্ছে হাই স্কুল অ্যান্ড কলেজ, এর অপোজিটে মার্কেট। এই যে শীতে জমজমাট আপনার কম্বল বিক্রি হচ্ছে, তো আপনারা চলে আসবেন। এই যে এই ভদ্রলোকটা দেখে রাখুন, এখানে পাইকারি কম্বল বিক্রি করা হয়।
হুম, এখানে পাইকারি অনেক রকমের আছে।
এই যে দেখুন বিভিন্ন কোয়ালিটির আপনার ডাবল সিঙ্গেল সব পেয়ে যাবেন।
একদম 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 সাতশো। সব পদের আছে, এক পাটের আছে, দুই পাটের আছে।
ডাবল গুলি কত? ডাবল গুলো
ডাবল গিলির থেকে আড়াই হাজার থেকে শুরু,
ডাবল গুলো আড়াই হাজার থেকে শুরু।
আড়াই হাজার, হ্যাঁ আড়াই হাজার থেকে শুরু। আর উপরে আরো ভালো চাইলে ভালো আছে,
এই যে উপরে এই যে আরো কোয়ালিটি দেখা যাচ্ছে।
ভালো চাইলে আরো অনেক ভালো আছে। এখানে আপনি পাঁচ হাজার আছে, সাড়ে পাঁচ হাজার আছে, চার হাজার আছে, আট কেজি, বারো কেজি, ছয় কেজি।
আচ্ছা, বেচা কিনা কিরকম চলতেছে এই শীতে?
সেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। এই যে আবার মাল আসলো, এই যে আবার আমাদের মাল
এই ছেলে,
আসসালামু আলাইকুম
আসলো
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া,
গুডাউনের।
হ্যাঁ, এটা কোন দেশি তুমি যে এই যে নিয়ে আসছো কম্বল, এটা কোন দেশি ভাইয়া?
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? এগুলা কোরিয়ান আছে, সৌদিয়ান, আরবিয়ান স্পেন আছে, বুরুজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
দাম কি পাইকারি দিতেছ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
কাস্টমার আইসা তো কাস্টমার আইসা স্বাচ্ছন্দ্য বোধ করবে?
ইনশাল্লাহ অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং সব জায়গা থেকে রিজনেবল প্রাইসও রাখা হচ্ছে।
এই যে দুই পাটার একটা কম্বল, পাঁচ হাত বাই ছয় হাত। এই যে এই কম্বল আপনি
দেখি এই কম্বলটা।
পাঁচ হাত বাই ছয় হাত, ধরো পাঁচ ছয় এক বড় সাইজ,
এই যে দেখুন বিশাল বড়, এটাই সবচেয়ে বিগ সাইজ।
একদম বিগ সাইজ,
ভাই এটা প্রাইস কত?
বাইশশো টাকা, একদম বাইশশো, পাইকারি রেট, একদম পাইকারি রেট, হোলসেল।
একদম একটু কমায় টমায় বলে দেন।
আমি যেটা দিব এটা কেউ পাইবো না, কেউ পাইবো না।
আর এই আর লেডিস লেডিস জ্যাকেটগুলো,
সাতশো আছে, আটশো আছে, এটা আছে এক হাজার।
আর এটা
এটা হলো বেলমেট কাপড়ের,
ভেলভেট কাপড়ের।
হ্যাঁ এক টাকা কম নাই ভাই।
আর এই বাচ্চাদের এটা কত?
পাঁচশো টাকা মাল নিবেন। এটা
বাচ্চাদের বাচ্চাদের এটা কত?
বাচ্চাদের এই যে এটা চারশো পঞ্চাশ,
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
দিয়ে দে দিয়ে দে।
ভিডিও দেখে দশটা আজকে।
ভিডিও দিয়ে আইছি, পঞ্চাশটা ছাড় দেয় না তো।
ওই পাইকারি রেট যেটা নেবেন ওটা পাইকারি রেট একবার। ভাই কোনটা দিব, এটা না এটা?
কোনটা দেখছিলাম? কোনটা দেখছিলাম?
ভাই কোন ভাই কোন কম্বলটা নিলেন আপনারা?
সাতশো টাকা দামেরটা
দেখতেছি ভাই।
এটা
নিচে
ও এখনো
সাতশো সাতশো সাতশো
সাতশো টাকা।
এখনো চয়েস করতে পারেন নাই?
পাইল পাইল এমবস মাল, পাইপিং আলা মালটা নিচে।
এটা হচ্ছে চায়নার মধ্যে।
ও লাস্ট পর্যন্ত নিছেন?
নিছি। হুম,
কতটা নিলেন ভাই?
সাতশো টাকা।
আপনার কাছে কি মনে হয়, জিতছেন না ঠকছেন?
জুতাটা অনেক শীত মারা লাগবে ভাই।
শীত মানা লাগবে, এটা হলো বড় কথা, টাকা কোনো ফ্যাক্টর না, এটাই জানতে চাইছিলাম আমরা। আসল কথাটা বলে দিছেন, শীত হইলো ফ্যাক্টর, টাকা কিছু না।